আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের আলোচনা করব একটি জাদুকরী ফল আমলকি, এর যত পুষ্টি উপাগুণ এবং এই আমলকি সিরাপ কিভাবে তৈরি করবেন, কিভাবে খাবেন, এর ঘরোয়া উপায়গুলো আজকে আপনাদের সাথে আলোচনা করব। তো চলুন চলে যাই মূল আলোচনায়। আমলকি এটা হচ্ছে এমন একটি ফল যার মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং অন্যান্য উপাদান আছে এবং এই আমলকি যদি কোনো ব্যক্তি নিয়মিত সেবন করে তাহলে দেখা যায় যে তাদের শরীরে অনেক ধরনের উপকার হয়ে থাকে। তার মধ্যে অন্যতম যে উপকার সেটা হচ্ছে মানবদের যে যকৃত বা লিভার বলে থাকি আমরা, এটাকে ভালো রাখে বা সুরক্ষা দেয়। এর পাশাপাশি যে কোনো প্রকার পেটের পীড়া, বদহজম, অরুচি বা রুচিহীনতা এই সমস্যাটা দূর করে থাকে। এর পাশাপাশি যদি কারো পুরাতন সর্দি, কাশি, ব্রঙ্কাইটিস এই সমস্যাটা থাকে সেটা দূর করে থাকে। এর পাশাপাশি আমাদের অনেকে চুল পড়ে যাচ্ছে, চুল ঝরে যাচ্ছে, এটা খেলে যেমন সমস্যাটা দূর করবে ঠিক তেমনই আমরা কিন্তু চাইলে এই আমলকি দিয়ে তেল তৈরি করে সেই তেলটা কিন্তু মাথায় ব্যবহার করতে পারি। আর যারা সরাসরি তেলটা ব্যবহার করতে পারবো না বা তৈরি করতে পারবো না, তারা যেটা করতে পারি, আমরা কিন্তু নারকেল তেলের মধ্যে বা যে তেলটা আমরা ব্যবহার করতেছি সেই তেলের মধ্যে কিন্তু আমলকির যে পাউডার আছে এটা যদি আমরা মিশিয়ে দিই এবং সেই তেলটা যদি ব্যবহার করি তাতেও কিন্তু আমাদের চুল পড়া অনেকাংশ কমে যাবে। তাছাড়া আমাদের বাংলাদেশ সহ পৃথিবীর প্রত্যেকটি দেশে নারী পুরুষের ত্বক বা ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য আমলকি কিন্তু মেডিসিন হিসেবে বিভিন্নভাবে প্রয়োগ করা হয়ে থাকে। বিশেষ করে আমি আমার এই চ্যানেলেও কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভিডিও শেয়ার করেছি, সেটা হচ্ছে যে যে সকল মেয়েদের ভ্যাজাইনা বা যোনিপথ লুজ হয়ে গেছে, এটা টাইটিং করার জন্য যে মূল উপাদান সেটাও কিন্তু এই কাঁচা আমলকি। এখন বিষয়টা হচ্ছে এই যে যে কাঁচা আমলকি এত উপকার আমাদের করতেছে, আর তাছাড়া আমরা অনেকে একটা বিষয় জানি, এটা হচ্ছে আমাদের চর্মরোগ, শরীরে চুলকানি পাঁচটা সারা বছর লেগেই থাকে, এটা ভালো হচ্ছে না। যদি কেউ আমলকি খাই তাহলে দেখা যাবে যে আমাদের এই যে চর্মরোগ এটা ভালো হয়ে যাবে এবং আমাদের যে রক্ত দুষ্টি বলি আমরা বা রক্ত যে সমস্যা দূষিত হওয়া এটা দূর হবে, রক্তটাকে পরিষ্কার করবে, ব্লাড পিউরিফাইড করবে যদি আমরা নিয়মিত এই আমলকি রস খেতে পারি। আমলকি আমরা দুইভাবে খেতে পারি, একটা হচ্ছে কাঁচা, একটা হচ্ছে প্রসেসিং করে বা মেডিসিনের মতো করে। এখন কাঁচা আমলকিটা কিভাবে খাবো? আমরা যেটা করব, এক গ্লাস পরিমাণ আমলকির রস নিব, এর মধ্যে এক চিমটি বিট নুন দিয়ে দেবো। সকালে খাওয়ার পরে বা বিকালে খাওয়ার পরে দিনে একবার এক গ্লাস পরিমাণ কাঁচা আমলকির রস এটা আমরা খেতে পারি। এটা খাওয়ার মাধ্যমে আমরা যে আমলকির যে উপকার বা গুণাগুণ এটা আমরা গ্রহণ করতে পারি। এবার আসি যারা দেখা যাচ্ছে কাঁচা খেতে পারবো না বা প্রতিনিয়ত এক গ্লাস তৈরি করে খাওয়াটা কঠিন, তাছাড়া বড় সমস্যাটা হচ্ছে যে বারো মাস কাল কিন্তু আমলকি সব জায়গায় পাওয়া যাবে না। এক্ষেত্রে কিন্তু আমরা আমলকি সিরাপ তৈরি করে খেতে পারি, যে আমাদের যাদের দেখাচ্ছে একেবারে স্কিনে কোনো লাবণ্যতা নাই, মলিনতা রুক্ষতা চলে আসছে, চাপা গাল ভেঙে গেছে, এর পাশাপাশি দেখা যাচ্ছে যে মুখে কোনো রুচি নেই, মাজা শুকিয়ে গেছে, নানান সমস্যা আমরা জর্জরিত। তাছাড়া পেটের পীড়া এগুলো তো আছেই, বা অনেকে দেখা যায় জন্ডিসের সমস্যাও আছে। তো এই সমস্যাগুলো দূর করার জন্য আপনারা আমলকির সিরাপ তৈরি করে নেবেন। কিভাবে এটা তৈরি করবেন, কিভাবে সংরক্ষণ করবেন সেটা এখন বলে দিচ্ছি। এই সিরাপটা তৈরি করার জন্য আপনাদের যেটা করতে হবে, আপনারা এক কেজি আমলকি নেবেন। এক কেজি কাঁচা আমলকি এটাকে বাজার থেকে কিনে ভালো করে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পরে আপনারা একটা মাটির হাঁড়ি বা একটা পাত্র নেবেন। এই মাটির হাঁড়ির মধ্যে আপনারা দুই কেজি পানি দেবেন, অর্থাৎ দুই লিটার পানি সমান এক কেজি আমলকি। এবার এর মধ্যে আপনারা অ্যাড করবেন হাফ কেজি চিনি। এই তিনটি উপাদান সুন্দরভাবে মেশাবেন। মিশিয়ে আপনারা আমলকির যে হাঁড়িটাতে রাখছেন, মাটির হাঁড়ি, এই হাঁড়িটাকে সুন্দর করে ঢাকনা দিবেন। ঢাকনা দিয়ে মুখটা বন্ধ করে দিবেন। এমনভাবে বন্ধ করে দিবেন যাতে এর মধ্যে কোনো বাতাস প্রবেশ করতে না পারে। এবার আপনাদের কাজটা হচ্ছে সবচেয়ে বেস্ট হবে যদি আপনারা এটা মাটিতে কিছুটা পুঁতে রাখতে পারেন। আর যদি এটা সম্ভব না হয় তাহলে ঘরের যে কোনো একটা কোনায় কিন্তু আপনারা এটা একটা না বিশ থেকে পঁচিশ দিন বা ত্রিশ দিন এভাবে রেখে দেন। এরপর দেখা যাবে যে আমলকি যে কাঁচা আমলকিটা ছিল এটা পানির সাথে অনেকটা পচন প্রক্রিয়ায় ওটা মিলে যাবে। এবং এরপর আপনাদের কাজটা হচ্ছে প্রায় এক মাস পরে আপনারা এই আমলকিটা ভালো করে হাত দিয়ে কষলাবেন। কষলানোর পরে দেখবেন যে আমলকির বিচিটা আলাদা হয়ে গেছে এবং মাংসল যে অংশটুকুন ছিল এটা পানির সাথে অনেকটা মিশে গেছে। ভালো করে কষলিয়ে এরপরে আপনারা যে কোনো একটা ছাঁকনি দিয়ে এর রসটা সেঁকে নেবেন। অর্থাৎ এই যে পানিতে ভিজিয়ে রেখেছিলেন চিনি, পানি এবং আমলকি, এই উপাদানগুলো আপনারা সুন্দরভাবে যেটা করবেন কষলিয়ে আপনারা বোতলে ভরবেন। বোতলে ভরে আপনারা ফ্রিজে নর্মাল পজিশনে রেখে আপনারা বারো মাস কাল এটা খেতে পারেন। আর যদি দেখা যায় কেউ ফ্রিজে রাখতে না চান তাহলে বিশ পঁচিশ দিন বা এক মাস যখন হয়ে যাবে, এরপর যখন চুলা থেকে এটা নামা, এটা যখন হাঁড়ি থেকে বের করবেন, বের করার পরে দেখবেন যে সুন্দর একটা কম্বিনেশন চলে আসছে। দুই হাত দিয়ে কষলাবেন, কষলানোর পরে এরপরে আপনারা এটা জাল দিবেন, প্রায় ত্রিশ থেকে চল্লিশ মিনিট জাল দিবেন। জাল দেওয়ার পরে সেঁকে নেবেন। তাহলে দেখা যাবে যে এটাতে আপনারা এই জাল দেওয়ার মাধ্যমে কিন্তু এটা ফ্রিজে নর্মালে না রেখে স্বাভাবিকভাবে কিন্তু আপনারা রেখে দীর্ঘদিন খেতে পারছেন। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। যারা অলরেডি চিন্তা করতেছেন যে আমলকি সিরাপটা তৈরি করবেন, ঘরে বসে তৈরি করতে পারেন। এবং অনেকে একটা ভ্রান্ত ধারণা আছে আমলকি নিয়ে, যে আমলকি খেলে মনে হয় যে আমাদের আহ চাপা গাল একেবারে ফুলে যাবে, হাত পা পানি চলে আসবে। আসলে আপনি নিজে যেটা বানাবেন এটা এই ধরনের কোনো সমস্যা ইনশাল্লাহ থাকবে না। তো এই ছিল আজকের বিষয়। সকলে ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।